দেখতে দেখতে ঈদের তৃতীয় দিন চলে গেল। আজকে আমি ঈদের প্রথম দিনে কি কি করেছি সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। আমাদের ঈদের দিনে শুরু হয়েছিল খিচুড়ি দিয়ে। Eid মানেই আমার কাছে মনে হয় লেটকা খিচুড়ির সাথে গরুর গোস্তের ঝোল, খুবই মজা লাগে এটা খেতে। তো আমরা হচ্ছে সকাল সকাল উঠে সবাই নামাজ পড়তে চলে গেল, ছেলেরা যারা আছে। বাসায় হচ্ছে এক হাঁড়ি খিচুড়ি রান্না বসায় দিল, সাথে হচ্ছে গরুর গোস্ত। একদম বিভিন্ন মশলা দিয়ে হাতে মেখে গরুর গোস্ত রান্না হবে, আম্মু রান্না করছে। তো এগুলাই। এরপরে আমি হচ্ছে আগের দিন রাতে একটা সেমাই রেডি করে রেখেছিলাম, সেটা সকালে সবাই খেয়ে তারপরে নামাজে গিয়েছে। তো ওইগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। আসলে আমি নতুন নতুন এরকম ব্লগ টাইপের ভিডিও করছি, আর হচ্ছে এই জন্য ওইভাবে রেগুলার সব ক্লিপ নিতে পারি না। আর পাশের বাসার আন্টি গরম গরম লুচি আর গরুর গোস্ত দিয়ে গিয়েছিল, সেটা আমরা সবাই মিলে খেলাম। অনেক মজা লেগেছে এটা খেতে। লুচি খেতেই অনেক মজা লাগে, আর সাথে যদি হয় গরুর গোস্ত। তারপর হচ্ছে এটা দুপুরে ভিডিও নিলাম, গরুর গোস্তের সাথে আচার আর হচ্ছে ভুনা খিচুড়ি। আগে একটু ভুনা খিচুড়ি টেস্ট করে তারপরে হচ্ছে লেটকাটা খাবো। আর ওই দিন আসলে ভুনা খিচুড়িটাই অনেক মজা হয়েছিল, এটাও পাশের বাসার আন্টি দিয়েছে। আর আমাদের বাসায় ছিল হচ্ছে লেটকা খিচুড়ি। ভুনা খিচুড়িটাই খেতে খুব ভালো লাগলো। এরপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমার ছোট আন্টির বাসায়। সেখানে গিয়ে আমরা সবাই একসাথে সময় কাটিয়েছি। তো আমরা গিয়ে দেখি সেখানে বিশাল আয়োজন চলছে, ছাদ বাগানে হচ্ছে গানের আয়োজন চলছে। আমার মামা গান গাচ্ছিল আর এখানে দোলনায় দুলতেছিল আমার ছেলে। এটা হচ্ছে আমার মামা, সে স্টার মেকার অ্যাপস দিয়ে অনেক ভালো গান গায়। তো আমি হচ্ছে এই গান যদি আমি ব্লগে অ্যাড করি কোনো কপিরাইট আসবে কিনা আমি জানি না, কারণ মিউজিক ছিল তো, যার কারণে আমি সেটা হচ্ছে অ্যাড করি নাই, সাউন্ড অফ করে দিয়েছি। আর এরা হচ্ছে আমার খালাতো ভাই, খালাতো বোন, সবাই মামার গান এনজয় করছিল। এটা হচ্ছে আমার নানি। তো এই হচ্ছে ছাদ বাগানটা, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমাদের ফ্যামিলি টাইম এখানে আমরা স্পেন্ড করছি। আপনারা কিভাবে Eid কাটালেন, আপনাদের Eid কেমন কাটলো জানাবেন। আমাদের Eid আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।